আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি মজাদার ভুড়ি ভুনা। প্রথমে এখানে আমি ভুঁড়িগুলোকে কিউব আকারে কেটে নিচ্ছি। খুব ভালোভাবে ভুঁড়িগুলো ধুয়ে পরিষ্কার করে হলুদ এবং লবণ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এগুলোকে কেটে নিচ্ছি। ভুঁড়িগুলোকে আমি এবার মেখে নিব। এজন্য কাটা ভুঁড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি একটি পাত্রে। এবার তার মধ্যে দিয়ে দিব একে একে সমস্ত মশলাগুলো। দিয়ে দিচ্ছি একটি পেস্ট। পেঁয়াজ, জিরা, রসুন, এলাচ, দারচিনিকে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং প্রয়োজন মতো লবণ। এরপর আমি দিয়ে দিব সয়াবিন তেল। যেহেতু ভুঁড়ির মধ্যে তেলের পরিমাণ ছিল, এজন্য এখানে আমি পরিমাণে অল্প পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং ওয়ান ফোর্থ কাপ পানি। এবার খুব ভালোভাবে মাঝারি আঁচে সমস্ত ভুঁড়িগুলোকে আমি পনেরো মিনিট জাল করে নিব। এভাবে জাল করে নিলেই কিন্তু খুব ভালোভাবে ভুঁড়িগুলো কষে আসবে। সমস্ত পানিগুলো যখন শুকিয়ে তেল ছেড়ে দিবে, ঠিক এই পর্যায়ে কিন্তু ভুঁড়িগুলো খুব ভালোভাবে কষে আসবে, এটা বুঝতে পারবো। খুব ভালোভাবে ভুঁড়িগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। আপনারা চাইলে পর্যায়ক্রমে দুই ধাপে পানি দিয়ে দুইবার করে ভুঁড়িটি কষিয়ে নিতে পারেন। আমি একবারেই খুব ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। কষাতে কষাতেই কিন্তু ভুঁড়ি সিদ্ধ হয়ে গেছিলো, তারপরেও এই ঝোলের পানি শুকিয়ে ভুঁড়িগুলোকে আমি আরও ভালোভাবে সিদ্ধ করে নিব। এই পানিটি শুকিয়ে আসলে কিন্তু ভুঁড়িটি পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। মজাদার বট বা ভুড়ি ভুনাটি কিন্তু খেতে দারুণ লাগে। Thanks for watching my video.